আমি দেখেছি অনেক মন্দিরে যখন ভাঙচুর করা হয়, সারা রাত্র অনেক লোকে গিয়ে পাহারা দেয়। কিন্তু আমি ইন্টারিম গভর্নমেন্টকে বলেছি, আল্লাহ নবীর মাজারকে দিনে দুপুরে যারা ভাঙছে, এই ব্যাপারে টেলিভিশনে কোনো বিবৃতি নাই, এই ব্যাপারে উপদেষ্টা মণ্ডলীদের কোনো বিবৃতি নাই, এই ব্যাপারে কোনো ধরনের নিন্দা জ্ঞাপনও নাই। তার মানে কি বোঝা যায়? লাখ কোটি দরুদ ও সালাম ওই নবীর নূরানি কদম মুবারকে, যিনি হায়াতুন নবী, নূর নবী, গাইবের খবর দেনে ওয়ালা, হুজুরপুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হিসাবে আল্লাহ পাক আমাদের সকলকে কবুল করেছেন। এই জন্য শুকরিয়া তান সকলে আবারও পড়ুন আলহামদুলিল্লাহ। আমি দেখেছি রাস্তাঘাটে অসংখ্য প্রজেক্টর দেওয়া হয়েছে, পুরুষের জন্য অনেক প্রজেক্টর দেওয়া হয়েছে, মা বোনদের জন্য অনেক প্রজেক্টর দেওয়া হয়েছে, ভেতরেও জায়গা নেই, বাহিরেও জায়গা নেই, রাস্তা পুরো ব্লক। এর দ্বারা প্রমাণ হয় বৃষ্টি বাদলার মাঝেও যেহেতু মানুষ আশেকের রাসূলদের উপচে পড়া ঢেউ, এই প্রতিকূল আবহাওয়ার মাঝেও হাজারো মানুষের উপস্থিতি এবং অসংখ্য প্রতিবন্ধকতার মাঝেও আজকে যারা অসংখ্য প্রেমিকগণ mahfil এ এসেছেন, তার মানে প্রমাণ হয়ে গেল সুন্নিরা বানে জলে ভেসে আসা কচুরি পানার মতো নয়। কথা বলেন ঠিক কিনা? সুন্নিরা সবসময় শান্তিপ্রিয়, সুন্নিরা মারামারি পছন্দ করে না, সুন্নিরা কাটাকাটি পছন্দ করে না, সুন্নিরা জ্বালাও পোড়াও পছন্দ করে না, সুন্নিরা শান্তিতে বিশ্বাসী। এই সুন্নিরা শান্তিতে বিশ্বাসী, সুন্নিরা ভালোবাসায় বিশ্বাসী, সুন্নিরা সম্প্রীতিতে বিশ্বাসী। এই জন্য আমাদের আকাবেরদের আদর্শ হলো ধৈর্য ধারণ করো। ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। নিরাশ হয়ো না, হতাশ হয়ো না, বিজয় তোমাদেরই আসবে যদি তোমরা ইমানদার হতে পারো। কথা বলেন ঠিক কিনা? তো আজকের এই বৃষ্টির মাঝেও আপনারা কিন্তু প্রমাণ করেছেন আপনারা সত্যিকার অর্থে রিয়েল হিরো, আহলুস সুন্নাত ওয়াল জামাতের সোলজার। কথা বলেন ঠিক কিনা? আমার পূর্বে আলোচক বৃন্দ অনেক চমৎকার আলোচনা করেছেন। যেহেতু পবিত্র ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমরা বুকে ধারণ করি, লালন করি, এটার উপরে এটার মাঝে আমরা প্রেম খুঁজে পাই, ঠিক কিনা বলেন? কারণ পৃথিবীর কিছুই হতো না যদি রাহমাতুল লিল আলামিন পৃথিবীতে শুভ আগমন না করতেন, ঠিক কিনা?
তো আমরা সুন্নি যারা, আমরা মিলাদ নবীও মানি, সিরাত নবীও মানি। মানি কি মানি না? আরো বড় করে মানি কি মানি না? তাহলে আমাদের কথার মাঝে কোনো ভেজাল আছে? আমরা আজানের আগেও দুরূদ সালাম মানি, আজানের পরেও দুরূদ সালাম মানি। আমরা জানাজার আগেও দোয়া মানি, আমরা জানাজার পরেও দোয়া মানি। আমরা নবীকে বসেও সালাম দেই, মহব্বতে দাঁড়িয়েও সালাম দেই। তাহলে আমরা তো সব ইবাদতের পক্ষে এবং সহনশীল আচরণের মাধ্যমে আমরা দিনকে প্রতিষ্ঠা করি। আর যারা এই দিনটাকে, সহজ দিনটাকে কঠিনভাবে মানুষের সামনে উপস্থাপন করে আহলে সুন্নাত ওয়াল জামাতের আদর্শকে দাফন করতে চায়, তারা কখনো সাকসেস হতে পারবে না। আপনারা দেখেছেন ইদানিং কিছু মাজারের ভিতরে তারা আগুন লাগিয়ে দিয়েছে। কথা বলেন ঠিক কিনা বলেন? ইদানিং দেখেছেন, গত পরশু দিনে দেখেছেন এক মাজারকে অসংখ্য লোক মিলে দিনে দুপুরে তারা ভেঙেছে। কথা বলেন ঠিক কিনা বলেন? এটা কি উচিত? এটা কি উচিত? সাধারণ একটা কবরে কি আগুন ধরানোর অধিকার আপনার আছে? আমরা মাজার পূজা করি না, আমরা মাজার জিয়ারত করি। আমরা জানি আল্লাহ ছাড়া কাউকে সাজদা করা জায়েজ নয়। আমরা মাজারে সিজদা করি না, আমরা মাজার জিয়ারত করি। যদি কোনো মাজারে অসামাজিক কাজ হয়, যদি কোনো মাজারে শরীয়ত বহির্ভূত কাজ হয়, আমরা সবাই মিলে তা প্রতিহত করব। কিন্তু আপনি কেবা কারা কোন মাজারে শরীয়ত বহির্ভূত কাজ করতে পারে, হয়ে যেতে পারে, আপনি তাদের বিরুদ্ধে কথা না বলে ডাইরেক্ট ওলি আল্লাহর মাজারকে পুড়িয়ে দেওয়া, ভেঙ্গে দেওয়ার মানে হলো একটা দুর্বিসন্ধি। এর দ্বারা প্রমাণ হয় ওই 1500 বছর থেকে যারা সাহাবায়ে কেরামদের মাজারকে ভেঙে মাটির সঙ্গে মিশিয়ে দিয়েছে, ওরাই বাংলাদেশে প্রোটেকশন করে এই বাংলাদেশে ওলি আল্লাহর মাজারকে ভেঙে দিতে চায়। আমি ইন্টারিম গভর্নমেন্টকে আজকে লাইভের মাধ্যমে বলেছি যে এই দেশে ইসলাম এনেছে আল্লাহর ওলিগণ। যদি ওলি আল্লাহদের মাজার সুরক্ষা থাকে, আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাতের উলামা একরাম আকাবেরদের যদি কথা বলার বাক স্বাধীনতা থাকে এবং আহলে সুন্নাত ওয়াল জামাতের সঠিক কথাগুলো বলার যদি বাক স্বাধীনতা থাকে, তবে এই দেশ থেকে বৈষম্য দূর হবে। আমি মনে করি যারা আমাদের এই জিয়ারতের জায়গাকে আগুন দিয়ে পুড়িয়ে দিয়ে মাজার ভাঙ্গা শুরু করেছে, আমি মনে করি তারা দুর্বৃত্তকারী, এই সুন্দর বাংলাদেশের সম্প্রীতিকে বিনষ্টকারী এবং তারাই হইল বৈষম্য সৃষ্টিকারী। কথা বলেন ঠিক কিনা?
আমি দেখেছি অনেক মন্দিরে যখন ভাঙচুর করা হয়, সারা রাত্র অনেক লোকে গিয়ে পাহারা দেয়। কিন্তু আমি ইন্টারিম গভর্নমেন্টকে বলেছি, আল্লাহর ওলির মাজারকে দিনে দুপুরে যারা ভাঙছে, এই ব্যাপারে টেলিভিশনে কোনো বিবৃতি নাই, এই ব্যাপারে উপদেষ্টা মণ্ডলীদের কোনো বিবৃতি নাই, এই ব্যাপারে কোনো ধরনের নিন্দা জ্ঞাপনও নাই। তার মানে কি বোঝা যায়? তার মানে বোঝা যায় এক শ্রেণীর মানুষ তারা ওই দীর্ঘদিন ধরে আমাদের সাথে ইমান আকীদার ব্যাপার নিয়ে ওলি আল্লাহর বিদ্বেষ যারা ছড়িয়েছিল, ওই সমস্ত লোকগুলো এখন মাথা ছাড়া দিয়ে উঠেছে। কথা বলেন ঠিক না বেঠে? আজকে যেই সময় ওলামায়ে কেরামগণ একটা ঐক্যবদ্ধের মাধ্যমে একটা প্ল্যাটফর্ম সৃষ্টি করার একটা সুবর্ণ সুযোগ এসেছে, এই সমস্ত দুর্বৃত্তকারীরা আল্লাহর মাজারে আক্রমণ করে, তারা ওলামায়ে কেরামদের সম্প্রীতিকে বিনষ্ট করতে চেষ্টা করতেছে। কথা বলেন ঠিক কিনা? আমি আহলে সুন্নাত ওয়াল জামাতের সকল আকাবেরদেরকে বলেছি, আপনারা ইতিমধ্যে শুনেছেন আমাদের 40 থেকে 42 বছরের ওলামায়ে কেরামদের আমাদের সাংগঠনিক যে দূরত্ব ছিল, সেই দূরত্ব দূর হয়ে এখন ঐক্যবদ্ধ হয়েছে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমি পরিষ্কার ভাষায় বলতে চাই, অনতিবিলম্বে আমাদের এই বাংলাদেশের আহলে সুন্নাত ওয়াল জামাতের অবস্থানকে জানান দিতে হবে।